হাই, আমার বোন কত বছর পর এসেছে।
সেটা অনেক মজার মজার, একটু দেখানো যাবে, অনেক মজার মজার জিনিস আছে।
হাই,
আমি তো ভাবতেও পারি না যে এত তাড়াতাড়ি, মানে আমি হচ্ছে কুইক একটা
একটা কুইক তোমরা একটা ইয়েতে আসছো।
কুইক বলছে, জাস্ট সকালে বলছে যে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা দুটোর সময় বলতেছো, দুটোর সময় তোমরা রওনা করতেছো যে হ্যাঁ আসতেছে।
হ্যাঁ, 2টার সময় বলছে আসতেছি, আর মানে এত কিছু করবে আমি ভাবতেও পারি নাই।
আমি তাড়াতাড়ি, আজকে বৃষ্টি হচ্ছে ভাবলাম একটু খিচুড়ি।
আর এখানে তো কাজের লোক নাই, তোমরা সব জানোই।
হ্যাঁ, কাজের লোকের এদেশে কাজের লোক থাক, আমার বাবা যে চিকেন পছন্দ করে খাইতেছে তাই আমি খুশি।
সো এটা কি বেগুন ভাজি? সেটা
এটা বেগুন ভাজি খেয়ে দেখো, খুব ভালো, ছোট ছোট বেগুন, খুব মজা।
এই ছোট ছোট বেগুন করে বেছেন আপনি, সো কিউট। আর বিটা অবশ্য একসাথে খাইতাম।
বিউটি।
এবার এক সময়ের জনপ্রিয় চিত্রনায়িকা রেসির বাসায় চিত্রনায়িকা শাবনূর, যিনি ডিপজলের নায়িকা ছিলেন বেশিরভাগ সিনেমায়, সেই রেসির আমেরিকার বাসায় চিত্রনায়িকা শাবনূর গেলেন আজ। হঠাৎ করেই ফোন করে বলেন শাবনূর তার বাসায় যাবেন আজ। তাড়াহুড়ো করেই বোনের জন্য বিভিন্ন আইটেম রান্না করেন রেসি। তার একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেখানে দেখা যায় শাবনূর এবং তার ছেলে বসে বসে খাচ্ছে এবং রেসি দাঁড়িয়ে ভিডিও করছেন তাদের। বেশ খুনসুটি করেন তারা সেখানে। রেসির হাজবেন্ড সকালেই শাবনূরের সঙ্গে বেশ আলাপ চলে সেখানে। ইদানিং দেখা যাচ্ছে প্রবাসেই নায়ক নায়িকারা একজন আরেকজনের বাসায় যাচ্ছে, তার কিছু ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমেই নিজেরাই আপলোড করেন এবং তাদেরকে দেখেও ভক্তরাও বেশ আনন্দিত হয়, কারণ এক সময়ের জনপ্রিয় নায়িকা ছিলেন তারা। বর্তমানে সবাই সবার সংসার নিয়েই ব্যস্ত রয়েছে। আগের বেশিরভাগ নায়িকারাই বর্তমানে দেশের বাইরেই বসবাস করছেন, কেউ থাকে না বাংলাদেশে। শাবনূর যেমন তার ছেলেকে নিয়েই বসবাস করেন সেখানে, রেসিও তার পুরো ফ্যামিলি নিয়েই বসবাস করেন আমেরিকায়। তাদের এই খুনসুটি দেখে ভক্তরাও বেশ আনন্দিত। ভক্তরাও বলছেন একসময় নায়িকাদেরকে এভাবে দেখলে আমরাও বেশ আনন্দ ফিল করি। তো যাই হোক, চিত্রনায়িকা শাবনূর এবং রেসিকে দেখে আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।
সেটা অনেক মজার মজার, একটু দেখানো যাবে, অনেক মজার মজার জিনিস আছে।
হাই।
আমি তো ভাবতেও পারি না যে এত তাড়াতাড়ি, মানে আমি হচ্ছে কুইক।